Welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হচ্ছে আজকে আমার বাড়িতে এসেছে আমার ননদ, নন্দাই, ননদের ছেলে, মানে ভাগনা হয়, তো সবাই চলে এসেছে। আজকে আমার ননদ একটা নতুন রেসিপি রান্না করছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো চলে এসো। দেখতে পেয়েছো এখানে কেটে নিয়েছে পটল। তো আমি লাস্টে নামটা বলছি, তার তার দিকে তার আগে আমি তোমাদের দিকে দেখে দিচ্ছি। তো এখানে পটল পটল ছাড়িয়ে নিয়েছে। আর এখানে কি কি মশলা দিয়েছো আগে বলো।
সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে।
এরে সামনে এসে বলো, শুনতে না না দেখা যাচ্ছে না তো।
তুমি বলো।
কি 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 আছে বলো? সর্ষে, তো আমার ননদ লজ্জা পাচ্ছে। সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা। তো দেখতে পেয়েছো এখানে পেস্ট করে নেবে। তারপরে আমি তোমার দিকে পুরো ব্লগটা দেখাবো, পুরো রেসিপিটাই পুরো আজকে দেবো, কি কি রান্না করছে, তো কিভাবে পটলটা রান্না করছে। এই যে দেখো, এদিকে এদিকে আলো দেখা যায় না, এদিকে এই যে দেখো, এই দেখো, এটা হলো জগন্নাথ ভাগনা। আর ওই যে দাদার কোলে উঠে গেছে আমার মেয়ে, দেখতে পেয়েছো বন্ধুরা? তো বাড়িতে অনেক অতিথি, তো চলো পুরো রেসিপিটা দেবো, সাথে থাকো, দেখতে থাকো। তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সারা রাত থেকে, রাত আজকে প্রায় এখনো পর্যন্ত একটু কমেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর ওই যে দেখো আমার সিঁড়ি ঘরে পাখি এসে বসেছে দুটো, ছোট্ট ছোট্ট পাখি দুটো বসেছে। এত বৃষ্টিতে বাইরে যেতেই পারছে না। এখানে দিদি রান্নাটা করতে শুরু করে দিয়েছে, তো কড়াইটা বসিয়ে দিয়েছে। তার রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে, সর্ষের তেলেই হবে তাই তো?
হুম হুম হুম।
তো রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। তো এই যে দেখো পুরো রেসিপিটাই দেখাবো তোমার দিকে। তো এই যে সর্ষের তেলটা দিয়ে দিয়েছে কড়ায়। তো পটলগুলো ভাজা হবে, আর তার জন্য টমেটোও নিয়ে নিয়েছে, একটা টমেটোও কেটে নিয়ে নিয়েছে। এই যে কড়ার তেল গরম হয়ে গেছে, পটলগুলো ভাজবে এবার। দিয়ে পটলগুলো কিন্তু বন্ধুরা গোটা গোটা আছে, তো এই যে দিয়ে দিয়েছে।
মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছে।
হ্যাঁ, মাঝখান থেকে একটু করে ছিঁড়ে দিয়েছে, দেখাও একটা একটু। এই যে হ্যাঁ, দেখতে পেয়েছো বন্ধুরা, যাতে পটলের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢোকে তার জন্য পটলগুলো চিড়ে দিয়েছে। তো পটলগুলো ভেজে নিচ্ছে।
আর ওই সাইডে বসেছে বন্ধুরা পনিরের তরকারি। যেহেতু আজকে শনিবার, ভাদ্র মাসের শনিবার, বড় ঠাকুরের বার, তো তার জন্য আমাদের বাড়িতে শনিবার পুরো নিরামিষই হয়। তো তার জন্য সব নিরামিষই হচ্ছে আজকে রান্না, পুরো নিরামিষ। তো সব রান্না বান্না হচ্ছে দেখতে পাচ্ছ। আর আমার মেয়ে এই যে কোলে উঠে বসে আছে, পিসি এসছে আনন্দেই কোলে উঠে বসে আছে। আর বেলুন ছাড়েনি, বেলুন এত ভালোবাসে, বেলুন হাত থেকে ছাড়েনি, দেখতে পেয়েছো? বেলুন নেবে না? নে। এখানে যে মশলাটা তৈরি হয়েছে, এখানে সর্ষে কাঁচা লঙ্কা জিরে দিয়ে তোমার দিকে আগেই দেখালাম, প্রেশার আগেও দেখিয়েছি। আর মশলাটা কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, খুব দারুণ একটা গন্ধ উঠেছে। তো এই মশলা দিয়েই রান্নাটা হবে, কিভাবে হচ্ছে কি হচ্ছে সেটাই তোমার দিকে দেখাবো। তো এদিকে পটলও ভাজা, ফাটিয়ে দেবো তোমার বেলুন, আমি আগে ফাটিয়েই দেবো। তো দেখতে পেয়েছো বন্ধুরা, পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। কত সুন্দর গোটা গোটা পটল, দেখেই খেতে ইচ্ছে করছে। তো কত সুন্দর গন্ধও বেরিয়েছে গোটা গোটা পটলের ভাজা। তো দেখতে পেয়েছো পটলগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পেয়েছো একদম লাল লাল করে ভেজে ফেলেছে। এই যে কত সুন্দর ভাজা হয়েছে, পটলগুলো লাল করে সব ভেজে নিয়েছে। দিচ্ছে কালো জিরে। তো বন্ধুরা আমার এখানটা একটু লাইট কম, কারণ আর প্রচণ্ড মেঘ করেছে আমাদের এখানে বৃষ্টি, তার জন্য আরো বিশেষ করে অন্ধকার। কালো জিরে টমেটো দিয়ে দিয়েছে, একটু নুন দিয়ে দিল। কি আমা পাখি কুই কি করছে পিসি, কত সুন্দর রান্না করছে, দাঁড়াও। ওই যে পিসি রান্না করছে। বন্ধুরা স্বাদের জন্য হালকা একটু চিনি দিতে হচ্ছে, কারণ যে কোনো জিনিসের শাক ফাক যে কোনো জিনিস আমরা রান্না করি স্বাদ হওয়ার জন্য হালকা একটু চিনি দিয়েই থাকি রান্নায় আমরা, তো সেরকম এটাতেও দিতে হচ্ছে। তো মশলার মধ্যে হলুদ দিয়ে নিচ্ছে, সর্ষে জিরে কাঁচা লঙ্কার মধ্যে একটু হলুদ দিয়ে দিল। আর এখানে টমেটো কালো জিরেটা ভাজা হয়ে গেছে।
সব কিছু মেশানো যে মিক্স করা মশলাটা ছিল ওইটাও দিয়ে দিল। এখানে দেখো বন্ধুরা মশলাটা কত সুন্দর হয়ে গেছে, সব মশলা দিয়ে দিয়েছে একসঙ্গে। আর রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই হচ্ছে। আর বন্ধুরা সর্ষের তেল আমরা খুব স্বাদ করে ইচ্ছে করেই খেয়ে থাকি, দারুণ লাগে রান্না খেতে। তো সর্ষের তেলের স্বাদটাই আলাদা হয়।
এটা সর্ষে তো তাই বেশি কষাবো না, বুঝলে, তিতা হয়ে যাবে, তাই অল্প একটু।
হুম আচ্ছা, এটা বেশি কষানো হবে না, কারণ সর্ষেটা বেশি, সর্ষে দিয়ে বেশিখানা ফোটালে তেতো হয়ে যায়। তো বেশিখানা ফোটাবে না, তো রান্নাটা ঝটপটি হয়ে যাবে। তোমরা যারা বন্ধুরা এরকম রান্না খেতে চাও, এই রান্না কিন্তু খুব ঝটপট হয়ে যায়। তো এখানে দিদি পটলগুলোও দিয়ে দিয়েছে, তো দেখতে পেয়েছো পটল একদম গ্রেভিটা মাখা মাখা হয়ে গেছে। তো কতক্ষণ লাগবে হতে?
পাঁচ মিনিট।
তো পাঁচ মিনিট লাগবে এটা পুরো কমপ্লিট রেডি হতে। এখানে রেডি হয়ে গেছে পনিরের তরকারি। আর ওইখানে এই যে, তো রান্নাটার আমি নাম এখন বলছি কি, এটা সর্ষে পটল। রান্নাটা হচ্ছে সর্ষে পটল। তো এতখানা বন্ধুরা তোমাদের দিকে আমি বলিনি। রান্নাটা পুরো দেখো কমপ্লিট হয়ে এসছে প্রায়, আর দু মিনিট লাগবে, এখনো কিন্তু পাঁচ মিনিট হয়নি রান্নাটা বসিয়েছিল। তো খুব সুন্দর দেখতে লাগছে, দেখতেই কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে পনির বসে গেছে, পনির প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা দেখছো সর্ষে পটল একদম রেডি। আর আমার একটু লাইটটা কম বলে এরকম দেখতে লাগছে বন্ধুরা, কালারটা কিন্তু এত সুন্দর এসছে সর্ষে পটল, দেখেই একদম খেতে ইচ্ছে করছে, আমার জিভে জল চলে আসছে।
না।
তো বেশি মশলাও নয়, হালকা মশলার মধ্যে সুন্দর একটা রেসিপি আর সুন্দর একটা খাবার, দেখেই খেতে ইচ্ছে করবে, মন কাড়া খাবার। তো দেখো খুব সুন্দর হয়েছে বন্ধুরা, রান্নাটা পুরো কমপ্লিট, প্রায় সব কিছু শেষ, রান্না হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ায় চলে যাব। তো ব্লগটা বেশি লম্বা করব না, আমার দুষ্টু মেয়েটার ঘুম পেয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you, tata.